এই যে তোরা যে কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করিস, ঠিক আছে, তোরা লাগে আমি আর কত কি করব, কত? হ্যাঁ, আর কি খারাপ ব্যবহার করবি?
না, খারাপ ব্যবহার কোন সময় করলাম? সেদিনকে দেখেন একটা বেড়া এসে লুঙ্গির মধ্যে কি অবস্থা হয়েছে, হে বেড়াও তো মনে করেন যে হ্যাঁ মুখ ছাড়া করবো না।
আপু শুনো, তোমার কথা মনে নাই, একটা আমার কাছে কিছু বুঝছো, দেখি মানে ওর জঙ্গলের ভিতরে ঘাসের উপরে ঘাস, মুখ দিবার কাছে না, আমার এগুলো ভিতরে।
আচ্ছা ঠিক আছে। এই কালিনী তুই চুপ কর। আর শোনে, তুগা লেগে যে কত উন্নত ব্যবস্থা করছি, এইখানে আমি ওই ধরনের ফিল্মগুলো লাগাবো, ঠিক আছে? ওরা দেখে খারাপ হবি, পিছনে যা কাম সারবি, অল্প সময়ের মধ্যে বাড়া যাবি। এতে না আমি আর কি করবো ক?
না
আর তোরা যদি খারাপ ব্যবহার করিস, এ ব্যবস্থাকে এসি রুম, নরম বিছনে, ওগুলো দিলে পরে কাস্টমারের মন পাবো না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ভালো ব্যবহার করো।
ঠিক আছে, আজকের পরের থেকে আরো বেশি ভালো ব্যবহার করুন।
আচ্ছা ঠিক আছে, তোমরা দেখবে নাকি একটা ভিডিও চালাই।
চালান।
তো ভাই বেতন বাড়বো?
ওই কাকা আসতেছে, কাকা আসতেছে, কাকা
যাই দেখি। এই যে বাড়ির বউডা বাস মুই আর কয়দিন বুড়ো হয়ে গেছি, হেউ কয় মরেই যামু, একটু সুখ আহ্লাদ করেই যাই, কিন্তু সুখ আহ্লাদ করমু কে বইরে, খারাই হয় না। আর উপায় হরি কি? শুনলাম এসবের বাগানে নতুন পদ্ধতি আছে খারাপ হওয়ার, আবার নাকি জিনিসও আছে। ছাগল বেচে 600 টাকা পাইছি, তাই নিয়ে আইলাম। এখন হিনে যামু, পরীক্ষা করমু, দেখমু, যদি হিনেও খাড়া না হয় তাহলে বুঝমু যে আমার মেশিন একবার বাতিল হয়ে গেছে, এটা দেওয়ার কোনো কাম হবো না। যাই দেই বাগানের ভিতরে যাই আনই, তারপরে হলো গা কাহিনী, আগে যাই আনই।
সাইজ করুন না, সাইজ করুন।
কি ব্যাপার, এটা হে মেশিন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হে মেশিন, হে যন্ত্র, হ্যাঁ এটা আপডেট নতুন পদ্ধতি।
আরে হ কাকা, হ্যাঁ কি আপনি দেখাই হচ্ছে গান 100 টাকা, আর খেলায় হচ্ছে 300 টাকা, মোট 400 টাকা।
আচ্ছা কয় টাকা বাকি? হ্যাঁ
আর যদি মনে করেন যে অন্য আরো আনন্দ চান, আর 100 টাকা বকশিস, 500
আচ্ছা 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 500,
500।
600 টাকা ছাগল বেচছি, 100 টাকা তো বাঁচবো, যাওয়ার সময় কিছু কিনা খামনি।
আচ্ছা
আচ্ছা আগে দেখা না সব কিনে হরমু, দেখমু, তারপরে কি কি করলেন, যে কয়টা আইটেম আছে সব।
দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, ওই কামটা হচ্ছে গান কি, মানে
হ্যাঁ হ্যাঁ
কোন ধরনের ভিডিও দেবো কাকা?
দেখা দেখি পরে। হ্যাঁ এটা কি চায়না নাকি ইন্ডিয়ান?
না, এটা ইন্ডিয়ান। হ্যাঁ
বাহ সেই।
এই যে আমার একটু দেখে।
এটা কি নাইজেরিয়া?
আফ্রিকার।
আফ্রিকা, আফ্রিকা। কোনটা ভালো হবো কোনটা?
কাকা একটা কথাই আছে বুঝছেন, আপনি যদি পুরো পৃথিবী ঘুরতে চান তাহলে আপনি ইন্ডিয়াতে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাহলে
আমার এই ইন্ডিয়ার মাল যদি আপনি খান, আপনি সারা বিশ্বের স্বাদ পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইন্ডিয়াই।
হ্যাঁ,
তাহলে এইটা কত?
এটা রেট বেশি, ওটা একটু রেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আফ্রিকা গরিব দেশ, রেট কম, আর এটা ইন্ডিয়া একটু উন্নত দেশ, রেটটা একটু বেশি কাকা।
কত কত কত?
কোনটা? এটা এটা আপনার 1000 পড়বি সব খরচ।
হ্যাঁ এই মেয়ে, আপনি না করলে যে লোক কিছু দেখলি আর কিছু করলি, সব মিলে হলো 500 টাকা।
আরে কাকা আপনি তো বলছিলেন ওইটার কথা, ওটা আফ্রিকার জিনিস নে।
এটা আচ্ছা, আমার আফ্রিকাই ভালো।
হ্যাঁ
অল্প 1500 গেগা বাগুন তার, মানে পোকালা বাগুন তার। তাহলে আমি এটাই নেব।
এই যে শুনেন, আপনাকে একটা কথা বলি, আমি বাংলাদেশে আসছি অনেক দিন হয়েছে যাবত, আমি এখানে বাংলা ভাষা পারি। তো আমাদের আফ্রিকার মানুষের যন্ত্র এতটুকু বড়, আপনি এটা বড় তো।
হ্যাঁ কতটুক? এতটুক।
ইয়া
এই কাকা আপনি ভয় পান না, আপনি বাঙালি নে, বাঙালিরা কোনো কামে ভয় পায় না।
হ্যাঁ
আপনি যান তো, যান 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 যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারটা বড়।
নেন,
হ্যাঁ কোথায় কোথায় কোথায়?
এ মজা দিস, মজা দিস, এই যে পিছনে যান, পিছনে ব্যবস্থা আছে।
পিছনে টাকা।
যাক, তোমার কাছে কাছে রাই কিসের লেগে জানো, তোমাকে আমার ভাল লাগে, ঠিক আছে?
মানে আমারে দেখে শো করো তাই না?
হ্যাঁ
বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি।
ওই দেখো আফ্রিকার জিনিসটা দেখো কিভাবে খেলা দিচ্ছে দেখো।
আমাকে ইন্ডিয়ার ভিতরে না এই ছোট ছোট তো এই জন্য বেশি মজাও পাই না।
ও বাঙালি মাল গুতা ভালো।
তাহলে
শুধু শুধু জায়গাটারও নষ্ট করলেন।
হ্যাঁ এখনো কিছু হয়নি। যাই হোক, আমার ট্রান্সমিটার এখনো ঠিক আছে, এখনো একবারে নর্মাল হয় নাই। যাই আমি।
এই টাকা দিলেন না? হেই, উনি তো টাকা দেয় নাই।
হ্যাঁ দিছে দিছে দিছে, টাকা দিছে।
দিছে।
হ্যাঁ
আমাকে আর বাংলাদেশে রাখতে পারবেন না, আমি আজকে এই ফ্লাইটে চলে যাব, কারণ বাংলাদেশে মানুষের জিনিস এতটুকু এতটুকু, আমাদের দেশের জিনিস এতটুকু এতটুকু।
হেই তোমার লাগে ব্যবস্থা করছি বুঝছো, আমার বাড়িতে একটা ছোটখাটো একটা ঘোড়া আছে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এখানে মন কর দিনে কাজ করবে, মধ্যে রাতে আমাদের ঘোড়া দিয়ে তোমার কাজ করানো হবে নি, সমস্যা নাই, তোমার খুশি রাখবো।
ও ঘোড়ার বড় আছে।
ওকে,
হ্যাঁ
তাই
হুম।
পুরোটা নিতে পারবে তো?
তাহলে চলবে, আমি যাই। আমার
নিতে
আচ্ছা আপাতত তুমি একটু রেস্ট নাও গা, আমরা কাস্টমার খুঁজি।
ব্যাগটা
যাও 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 যাও।
বড় হলে আমাকে ডাক দিন।
আচ্ছা ঠিক আছে। বাবারে বাবা, হ্যাঁ মানুষ দেখা যায় ছোট জায়গা মনে হয় গাং হয়ে গেছে না?
আমি তো এইটাই টেনশন করতেছি, কিন্তু আঙ্গো ইন্ডিয়ার ভিতরে না একবার ছোট ছোট জিনিস খুবই ভালো, মানে চালু করে যায়।
হ্যাঁ ও দাদারা ঠিক মতো লাগাতে পারে না। এ দাদা আসেন, ভাই আসেন, আসেন আসেন আসেন, একবারে সস্তা।